নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। পশ্চিম ধলাইয়ের এলেনপুর চা বাগান নকআউট ফুটবল প্রতিযোগিতার উদ্বোধনী ম্যাচে জিতল নাগাতল শিবশক্তি ক্লাব। এদিন নির্ধারিত সময় 1-1 গোলে এগিয়ে থাকে নাগাতল শিবশক্তি ক্লাব ও পালই চা বাগানের এনইউসি ক্লাব। শেষ পর্যন্ত টাইব্রেকারে তারা 1-0 গোলে পরাজিত করে পালই চা বাগানের এনইউসি ক্লাবকে। এদিন অনুষ্ঠানে প্রধান অতিথি হয়ে আসা শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য বলেন, এই স্থানের আলাদা এক ঐতিহ্য রয়েছে। এখানে প্রচুর মানুষ আসেন খেলা দেখতে, কিন্তু মাঠ ঠিক না থাকায় নানান অসুবিধা দেখা দেয়। তাই এলেনপুরের ফুটবল মাঠ উন্নয়নে পদক্ষেপ গ্রহণের আশ্বাস দেন তিনি। ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস বলেন, বিশ্বে ভারত ফুটবলে অনেক পিছিয়ে রয়েছে। তিনি বলেন, এ ধরনের টুর্নামেন্ট আয়োজনের মাধ্যমে প্রতিভাবান খেলোয়াড়দের খোঁজ মিলে, তাই এ ধরনের প্রতিযোগিতা আয়োজনের খুবই প্রয়োজন রয়েছে বলে জানান নিহার রঞ্জন দাস।
गमछा देकर स्वागत करेंगे। तो समय के अभाव से मौका है यहाँ पर पालई के पास, चूक गए। फिर से खतरा मंडराते हुए यहाँ पर अच्छी डिफेंडिंग एक बार फिर से नागाथल के खिलाड़ी द्वारा। तो कुछ ही पल में थोड़ी सी आक्रामक रूप धारण करते हुए यहाँ पर पालई के खिलाड़ी अटैक पे अटैक किए जा रहे हैं।
Check, check.
पालई के पास बिल्कुल और बेहतरीन गोलकीपिंग इस बार, बहुत ही लाजवाब। फिर से मौका है और एक बार फिर से।
এলেনপুর চা বাগান ম্যানেজার জয়প্রকাশ শিশুদিয়া বলেন, খেলাধুলা কখনো মানুষের মনে হিংসা নিয়ে আসে না, ভালোবাসার সৃষ্টি করে। তিনি বলেন, এবারের প্রতিযোগিতায় বিভিন্ন স্থান থেকে 32টি টিম এন্টার করেছে। এদিন অন্যান্যদের মধ্যে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন দার্বি জিপি সভাপতি রাম সিংহাসন গোয়ালা, এলেনপুর ফুটবল কমিটির সভাপতি প্রদীপ কানু, সম্পাদক ভজন ফুলমালি, কানাই চাষা, নেপাল রায়, অমিত লোহার, মতিলাল রায়, ভজন রায়। এদিন উদ্বোধনী খেলাটি পরিচালনা করেন রেফারি গল্টু গোয়ালা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
গিয়ে মাঠের কথা, কয়েকদিন আগের কথা বলছি, মাঠের কথা বলেছেন। আমরা এই ধলাই বিধানসভা সমষ্টিতে অনেকগুলো মাঠের কাজ করেছি, কিন্তু এইখানে তেমন কোনো কাজ আমরা করতে পারিনি এবং এখানে ভালো ভালো মাঠের প্রয়োজন আছে। ম্যানেজার সাহেব এখানে আছেন, আমাদের বিধায়কও আছেন। এখানের যারা আয়োজক মণ্ডলী, খেলোয়াড় বন্ধুরা, আমরা জানি আপনাদের কষ্ট হবে। বিধায়ক বলেছেন এ ধরনের মাঠ আর এই অবস্থার মধ্যে খেলা পরিচালনা করা কষ্ট হয়। কাজে এই ক্ষেত্রে আগামী দিনে আপনারা যোগাযোগ করবেন, যেভাবে মাঠের প্রয়োজন আমরা চেষ্টা করব যাতে এই মাঠকে আমরা সুন্দর করে তৈরি করে দিতে পারি। এটা প্রথম কথা। আর দ্বিতীয় কথা যে এই বরজালেঙ্গা টি গার্ডেন অঞ্চল বা নয়াবিল বলেন বা এলেনপুর, যাই আপনারা বলেন, আমাদের এক ঐতিহ্য আছে। আমরা এই অঞ্চলের মানুষ সবাই জানেন, সমগ্র বরাক উপত্যকার মানুষ জানেন যে আমরা বড় সাম্যভাবে, ভদ্রভাবে সমাজ ব্যবস্থায় আছি। এই খেলা 32টা টিম খেলবে। আমরা যারা আছি এখানে, আয়োজক মণ্ডলী, খেলোয়াড় এবং দর্শক সবাই মিলে আমাদের যে ব্যবহার, আমাদের যে আজকের দিনে সমাজের স্থিতি আছে যে বরজালেঙ্গা টি গার্ডেনের, এলেনপুরের বা নয়াবিলের মানুষগুলো বড় ভদ্রলোক, বড় ভালো লোক। কাজে এই ক্ষেত্রে সবাই মিলে সহযোগিতা করে যাতে আমাদের এই ব্যবহার যেভাবে আছে, এটা যাতে আমরা সমাজের প্রত্যেক, কারণ এখানে বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আসবেন।
की तरफ से इनको आने के लिए आमंत्रण जो किया है आपने, इसके लिए तालियां बजाएं। एमएलए साहब हमारे यहाँ पर उपस्थित हैं, क्योंकि ये जीत के बाद में शायद हम लोगों के यहाँ पे <laughs> रैली जो होती है या आना होता है, परिचय करना होता है, उसमें नहीं आए। तो हमारा इनसे अनुरोध है कि एक बार ये हमारे बगानों में आते रहें और हम लोगों से थोड़ा सा परिचय करते रहें, हमारे क्षेत्र के लिए, अपने क्षेत्र के लिए, हमारे क्षेत्र नहीं, अपने क्षेत्र के लिए कुछ उन्नति करें तो हमारे यहाँ की जो जनता है बड़ी खुशहाल रहेगी। अभी मैं आभार प्रकट करता हूँ यहाँ की जो स्पोर्ट्स कमेटी है और इस स्पोर्ट्स कमेटी ने जिस तरीके से यहाँ पे काफी सालों से व्यवस्था की है और बहुत अच्छा गेम अच्छा कराते हैं और बड़े खुशहाल रूप से कराते हैं। तो मेरा आप सभी लोगों से एक ही अनुरोध है कि हम लोग जो खेल है, खेल की भावना से देखें, क्योंकि खेल हमेशा
Shri Ram.
खेल हमेशा मित्रता पैदा करता है, खेल कभी द्वेष भावना पैदा नहीं करता है। खेल के अंदर में सब लोगों का मन एक हो जाता है, क्योंकि यहाँ जितने लोग बैठे हुए हैं, जहां बाहर से भी आए हुए हैं, वो सब खेल देखने आए हैं। कोई भी ये देखने नहीं आया कि ये व्यक्ति प्लेयर कहां से आया है। खेल देखेगा, उस समय में भूल जाएगा कि ये पलोई की टीम है कि नागाथल की टीम है। तो मैं नागाथल के जो स्पोर्ट्समैन है और हमारे पलोई के स्पोर्ट्समैन है, मैं उन सबसे ये कहूंगा कि खेल को खेल की तरीके से खेलें और बाद में आप लोग हाथ मिला करके एक दूसरे से दोस्ती करें, क्योंकि खेल ही एक ऐसा है कि दूर में बैठे हुए लोगों को परिचय करा देता है, जो परिचित नहीं होते हैं। तो आपके साथ साथ में जो हमारे रेफरी लोग हैं, उन लोगों से भी मैं प्रार्थना करूंगा और आग्रह करूंगा कि दोनों टीमें आपकी हैं, बच्चे आपके हैं, आपके क्षेत्र के हैं, उन्हें सही तरीके से निष्पक्ष भावना से खिलाएं, जिससे कि ये बच्चे आगे बढ़े। इनमें से हो सकता है कोई डीएसए में भी जा सके। आप उनको एनकरेज करें कि ये बच्चे में से कोई अच्छा स्पोर्ट्समैन हो तो हमारा जो डिस्ट्रिक्ट का डीएसए है, हमारे एमएलए साहब यहाँ बैठे हुए हैं, जरूर उसके लिए प्रोत्साहन करेंगे। और इसी तरीके से हो सकता है कि किसी जो स्टेट की टीम है, डिस्ट्रिक्ट की टीम है, उसमें से किसी बच्चे का नाम हो। और मैं एमएलए साहब से आग्रह करूंगा, इसके ऊपर में आपके जो लोग हैं उनसे बात करके रखें, बना के रखें कि भाई इस टीम में से 32 टीम हमारे जो प्रेसिडेंट साहब ने बनाई है, उसमें से अच्छे अच्छे बच्चों के बारे में जानकारी आप लोग टीम वाले इन्हें देते रहें, तो हो सकता है कि हमारा कोई बच्चा आगे जाकर के किसी डीएसए टीम में या हो सकता है स्टेट टीम में जाए। धन्यवाद। मैं आपसे रिक्वेस्ट करूंगा एमएलए साहब से कि दो शब्द हमारे बागान के।
সহকারী ম্যানেজার সাহেব এখানে উপস্থিত আছেন, আমাদের এলাকার বরিষ্ঠ নাগরিক বিশ্বম্ভর শুক্লবৈদ্য মহাশয়, কানাই চাষা মহাশয়, এখানে আরো অনেকে আছেন, সবার নাম এই মুহূর্তে আমার মনে নেই। এবং যারা দু দলের খেলোয়াড় বন্ধুরা এবং দর্শকবৃন্দ, আপনারা যারা এসেছেন, প্রত্যেককে আমার নমস্কার। ইতিমধ্যেই আমাদের অত্যন্ত প্রিয়জন মাননীয় পরিমল শুক্লবৈদ্য মহাশয় উপস্থিত হয়েছেন, আমরা ওনাকে স্বাগত জানাই।
টুর্নামেন্ট হবে, 32টা দল এখানে অংশ নেবে খেলায়। যারা আয়োজন করে তারার একটা লক্ষ্য থাকে, উদ্দেশ্য থাকে। এই ফুটবল টুর্নামেন্ট চললে আমরা সবাই আনন্দ পাই, এটা সত্যি কথা। যারা এসছি আমরা সবাই আনন্দ উপভোগ করব, কিন্তু যারা আয়োজন করে তারা আনন্দের জন্য আয়োজন করেন না, তারা আয়োজন করেন এখানে টুর্নামেন্ট হলে ভালো খেলোয়াড় তৈরি হবে। আমরা ফুটবলে এখন অনেক পিছিয়ে আছি। আমাদের দেশ আজ পর্যন্ত ফুটবল বিশ্বকাপে খেলার সুযোগ অর্জন করতে পারেনি। আমরা এই পর্যায়ে পৌঁছতে পারিনি এখনো যে ভারত বিশ্বকাপ ফুটবলে খেলবে আর আমরা আমাদের দেশের খেলোয়াড়দের খেলা দেখব। এজন্য প্রয়োজন যে জায়গায় জায়গায় টুর্নামেন্টের ব্যবস্থা করা প্রয়োজন আছে। এই টুর্নামেন্ট যদি করা হয়, যদি প্রত্যেক বছরই খেলা হয়, তাহলে এখান থেকে খেলোয়াড় বেরিয়ে আসবে। আর যদি টুর্নামেন্ট না হয়, খেলোয়াড় বেরিয়ে আসবে না। আর টুর্নামেন্ট খেলোয়াড় তৈরি করা হচ্ছে এই টুর্নামেন্টের সবচেয়ে বড় লক্ষ্য। তারা আয়োজন করেছেন, এই 32টা টিমে খেলবে, অনেক দিন ধরে খেলা চলবে, আমরা আসবো, খেলা উপভোগ করব। ফুটবল যখন খেলা দেখি আমরা ফুটবল খেলা, তখন আমরা আমাদের শৈশবকে খুঁজে পাই। ছোট সময় আমরা খেলেছি, খুব ভালো লেগেছে। ফুটবল খেললে শরীর মন দুটাই ভালো থাকে, শারীরিক চর্চা হয়। ফুটবল যারা খেলে তাদের অসুখ বিসুখ কম হয়, কারণ শারীরিক ব্যায়াম তৈরি হয় ফুটবলের মাধ্যমে, শরীর ফিট থাকে। আর ফুটবল খেলা চালিয়ে যাওয়া আমাদের দরকার। আর তার জন্য এই ধরনের অর্গানাইজেশনের দরকার আছে, যারা প্রত্যেক বছর এই ফুটবল চালিয়ে যাবে, এই অ্যারেঞ্জ করবে। আর তবে একটা জিনিস আমি বলবো, এখানে যারা দর্শক বৃন্দ আছেন, আমি একটা জিনিস বলবো যে ফুটবল খেলা দীর্ঘদিন চালিয়ে যাওয়া সম্ভব হয় না, আর হয় না। কারণ দু এক বছর করার পরে যে যারা আয়োজক কমিটি তারা উৎসাহ পান না। কেন? অনেক সময় আবেগের বশবর্তী হয়ে আমরা ফুটবল ম্যাচে গন্ডগোল শুরু করে দেই। আমাদের আবেগের তাড়নায় আমরা এমন কিছু করে ফেলি যাতে এখানে খেলা চালিয়ে যাওয়া সম্ভব নয়। যার জন্য আয়োজকরা উৎসাহ পান না, এটা যেন না হয়। আর এই আমরা সবাই সহযোগিতা করব, এই কথা বলে।
নমস্কার। আজ এলেনপুর চা বাগান knockout tournament, football knockout tournament আজ প্রথম দিন। তাই আজকে প্রথম দিনে আমরা খেলার আয়োজন করেছিলাম এবং আজকের দলে খেলেছেন এনইউসি ক্লাব পালয় এবং শিবশক্তি ক্লাব নাগাথল, এবং দুই দলের মধ্যেই আজকে নাগাথল বিজয়ী হয়েছে। এবং যারা
কয় গোলে বিজয়ী হয়েছে?
এক গোলে ওনারা পেনাল্টি শটে জিতেছে। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং ওনাদের যে বিরোধী দল ছিলেন ওনাদেরকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকে ওপেনিং দিনে ওনারা এসেছিলেন এবং আজকের এই খেলাটি সুন্দরভাবে খেললেন। এবং আমরা আজকে যে আয়োজন করেছি, আমাদের আয়োজক কমিটি যারা আছে আমাদের এখানে বাগান পঞ্চায়েত সহ বাগান ম্যানেজমেন্ট, ওনারা সবাই আজকে উপস্থিত ছিলেন এবং উপস্থিত ছিলেন আমাদের আজকে বিশেষ অতিথি আমাদের শিলচর সাংসদ শ্রীযুক্ত পরিমল শুক্ল মহাশয় এবং আমাদের ধলাই সমষ্টির বিধায়ক শ্রীযুক্ত নিহারঞ্জন দাস মহাশয়। ওনাদেরকে আমরা অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ ওনারা আমাদের যে আমন্ত্রণ সেটি অ্যাকসেপ্ট করেছিলেন। এবং এই খেলাটি 32 টিমের হবে, 32 দলের। তাই এটি শেষ পর্যন্ত আমরা চেষ্টা করব যাতে খেলাটি ভালোভাবে চলে এবং সবার কাছে সহযোগিতা সবাই যে করছেন ওনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই, কারণ এই খেলাটি শুধু আমার জন্য না বা এখানের জন্য না, আমাদের সম্পূর্ণ এলানপুরের যে সুনাম একটা থাকবে, যাতে ভালোভাবে খেলাটা চলে, এই বলে আমরা সবার কাছে আবার অনুরোধ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
उनके सहयोगी रूप में रहेंगे मजनू, साथ में बाबूचांद और अभिजीत, बहुत ही जाने माने रेफरी इस एरिया का। साथ ही उनको सहयोग करेंगे मजनू, बाबूचांद।
নাগাথল।
हाँ भाई, कहाँ से है टीम? नागाथल। Thank you. जीत के दिखाओगे कि खेल के दिखाओगे? खेल के दिखाना, जीत के दिखाना जरूरी नहीं है। अभी बहुत लंबा जर्नी है। Thank you, nice to see you. Referee कहाँ से भैया? Thank you भैया, अच्छे से खिलाना। बहुत अच्छा, पलोई। Thank you, thank you भैया, खेलना अच्छे से भैया, ठीक है? Very good, all the best. Thank you, nice to see you. हाँ, বলতে লাগে। चल।
तो समय के अभाव से तत्पश्चात अरे भाई, ढूक रहे क्यों? मौका है, लेकिन स्ट्राइकर पीछे रह गए यहाँ पर पाले के। फिर से खतरा मंडाते हुए यहाँ पर नागाथल के।
ওই, ও পারলে যা, লেঙ্গা পাওলে মার, টাচ নাই করবি।
मौका है यहाँ पर पाले के पास, चूक गए। मौका है पाले के पास, बिल्कुल, और बेहतरीन गोलकीपिंग इस बार, बहुत ही लाजवाब। फिर से मौका है और एक बार फिर से मौका, इस बार गेंद बाहर चली गई। फ्री किक और इस बार
সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।